আছেন আমতলী সরকারি কলেজের সাবেক অধ্যাপক জনাব আবুল হোসেন বিশ্বাস। আমাদের মাঝে উপস্থিত আছেন বাসস প্রতিনিধি জনাব খায়রুল ইসলাম বুলবুল। আমাদের মাঝে সাংবাদিক হিসেবে উপস্থিত আছেন রেজাউল করিম, সমকাল প্রতিনিধি জাকির হোসেন। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন নাসির মাহমুদ। আমাদের মাঝে সাংবাদিক হিসেবে উপস্থিত আছেন নাসরিন শিপু, মোহাম্মদ মহসিন মাতুব্বর। এছাড়াও আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বাংলাদেশ ল্যান্ড রাইটস নেটওয়ার্কের কর্মকর্তাবৃন্দ, উপস্থিত আছেন বিভিন্ন এনজিও প্রতিনিধিবৃন্দ এবং সরকারি কর্মকর্তাবৃন্দ। সকলকে আবারও এই শুভেচ্ছা। তো আমরা শুরুতে একটু পরিচিত হব। আমি আমার দিক থেকেই শুরু করছি। আমি Mohammad Hasanul Banna, project coordinator, Yes for Eco project. ভাই।
আমি আসিফ আহমেদ চৌধুরী, আমি কাজ করছি ইন্টারন্যাশনাল ল্যান্ড কোয়ালিশন এবং বাংলাদেশ ল্যান্ড রাইটস নেটওয়ার্কের সাথে। আমি এখানে কান্ট্রি ফেসিলিটেটর হিসেবে আছি।
আমি হচ্ছি Mohammad Shafiqul Islam, accounts officer, association for regulation of basic needs urban. ধন্যবাদ।
আমরা একটু জোরে বলি, জোরে।
আমি মোহাম্মদ ইমন, টাইগার ইএস ফর ইকো ক্লাবের একজন সদস্য।
ওটা বসে বলা ভালো, দাঁড়ান লাগবে না, সবাই বসে পরিচয় দেন।
সকলকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ চন্দ্র সরকার, সভাপতি বগাইবুনিয়া কৃষক ক্লাব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গোলাম মোস্তফা, আমি কাজ করছি চাইল্ড এম্পাওয়ারমেন্ট প্রোগ্রামে, যেটা সাপোর্টেড বাই সিডি এনএসএস।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। মোহাম্মদ তুষার আহমেদ টুটু, আমি চেমনডাকা ইএস সভাপতি।
শুভ সকাল, আমি মোস্তাফিজুর রহমান, কাজ করছি এনএসএস এর সাথে, এম্পাওয়ার প্রকল্পের প্রকল্প সমন্বয়কারী। সবাইকে ধন্যবাদ।
সকলকে, আমি মুক্তা, আমি একজন সদস্য।
Nazrul Islam Basu, NSS training centre manager.
শুভেচ্ছা সকলকে, আমি রোশনি ব্যাপারী, একজনই বাংলাদেশের একক প্রজেক্টের সদস্য।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সকলকে, আমি শাহিদুল ইসলাম রাজু, আমি একজন সদস্য।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সকলকে, আমি নিশামণি, কাজ করছি আরএস আর্বান প্রকল্পে আমতলী উপজেলার সদস্য।
Good morning everyone, আমি ম্যাগদালিন মৌদোলা, আমি এনএসএস এ আছি অ্যাকাউন্টস অফিসার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম, Yes for Youth Club.
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আমি মোহাম্মদ মাইনুল ইসলাম, আমি যুব সদস্য। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাইকে সকালের শুভেচ্ছা। আমি মোহাম্মদ মুর্শিদুল ইসলাম, এনএসএস এম্পাওয়ার প্রজেক্টের উপজেলা ফ্যাসিলিটেটর হিসেবে কাজ করি।
শুভ সকাল, শুভেচ্ছা সবাইকে। আমি নাসরিন শিপু, কাজ করি দৈনিক বাংলা পত্রিকায় বরগুনা জেলা প্রতিনিধি হিসেবে। ধন্যবাদ।
শুভেচ্ছা সকলকে, আমি আশুতোষ রায়, কাজ করি এনএসএস।
আসসালামু আলাইকুম, আমার নাম SM Nasir Mahmud, সহসভাপতি আমতলী প্রেস ক্লাব। আমি রাজধানী টিভি ও দৈনিক সংগ্রামে কাজ করি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নাজিমুদ্দিন খান। আমি আরবানের প্রশাসনিক সমন্বয়কারী হিসাবে বর্তমানে কর্মরত আছি এবং বিএলআরএন, যেটা বাংলাদেশ ল্যান্ড রাইটস নেটওয়ার্ক, এই নেটওয়ার্ক এই কর্মসূচির আমি ফোকাল পারসন হিসাবে দক্ষিণ অঞ্চলের বরগুনা এবং আমতলী উপজেলার, বরগুনা এবং পটুয়াখালী জেলার সমস্ত সবগুলো উপজেলায় আমরা এই কার্যক্রম বাস্তবায়ন করে আসছি 2014 সাল থেকে।
সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ রেজাউল করিম, আমি কাজ করছি দৈনিক দায় পত্রিকায়, আমতলী প্রেস ক্লাবের সাবেক সভাপতি।
আমি তারেক হাসান, ভূমি আমতলী বরগুনা। অনেকের সাথে আগে দেখা হয়েছে, তো সবাই যারা ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি আবুল হোসেন বিশ্বাস, অবসরপ্রাপ্ত শিক্ষক, আমতলী সরকারি কলেজ।
সকলকে শুভেচ্ছা। আমার নাম খায়রুল বাশার বুলবুল। আমি কাজ করি বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসে। সেই সঙ্গে আমি দুদক পরিচালিত উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতির দায়িত্ব পালন করছি।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, আমতলী বরগুনা।
ধন্যবাদ সকলকে নিজ নিজ পরিচয় দেওয়ার জন্য। এ পর্যায়ে স্বাগত বক্তব্য রাখবেন আরবানের প্রশাসনিক সমন্বয়কারী জনাব নাজিমুদ্দিন খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। আজকে আরবান আয়োজিত ভূমি অধিকার সংলাপ এবং নীতি নির্ধারকদের অধিক পরামর্শ সভায় উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, উপজেলা সহকারী কমিশনার ভূমি, উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ, আলোচকবৃন্দ, বাংলাদেশ ল্যান্ড রাইটস নেটওয়ার্কের কান্ট্রি ফ্যাসিলিটেটর এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সব অনেকেই জানেন এবং বহুবার এই এনএসএস ট্রেনিং সেন্টারে আমরা প্রশিক্ষণ করছি, অধিক পরামর্শ সভা করছি, আলোচনা সভা করছি এবং কর্মশালা আয়োজন করেছি। 2014 সাল থেকে আরবান এই অঞ্চলের এই 8টা উপজেলার পটুয়াখালী এবং 5টা উপজেলা বরগুনার এই 13টা উপজেলায় এই ল্যান্ড রাইটস নেটওয়ার্ক এই কর্মসূচির প্রথম নাম ছিল NEST programme, national engagement strategy. 2014 সাল থেকে এই কর্মসূচির আন্ডারে ভূমিহীনদের, প্রান্তিক জনগোষ্ঠী, specially women land rights, indigenous people land rights, এই কার্যক্রমগুলি আমরা এই অঞ্চলের বিভিন্ন উপজেলায় বাস্তবায়ন করে আসছি। এবং ইতিমধ্যে এই অঞ্চলে আরবানের এই কর্মকাণ্ড বিশেষ করে প্রান্তিক জনগোষ্ঠী এবং ভূমিহীনদের অধিকার, এই ভূমির অধিকার আদায়ের ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখছে। এবং এই ক্ষেত্রে এই 13টা উপজেলার নির্বাহী কর্মকর্তা এবং বিশেষ করে স্পেশালি এসিল্যান্ড মহোদয় প্রত্যেকটি কর্মশালায় আমাদের উপস্থিত ছিলেন এবং ওনাদের পরামর্শ এবং ওনাদের সহযোগিতায় আমরা এই কার্যক্রমগুলি সুষ্ঠু এবং সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারছি। আপনারা জানেন আরবানের মূল লক্ষ্যই হচ্ছে মৌলিক বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠী, খেটে খাওয়া মানুষ, ভূমিহীন ক্ষেত মজুর, এদের মৌলিক চাহিদা এবং মৌলিক অধিকার প্রতিষ্ঠা করা। আমাদের 6টা কোর প্রোগ্রামের মধ্যে একটা core program human rights and education, যে এইটার আন্ডারেই আমরা এই বাংলাদেশ ল্যান্ড রাইটস নেটওয়ার্কের এই কর্মসূচি বাস্তবায়ন করে আসছি। ইতিমধ্যে আমরা এই কর্মসূচির মাধ্যমে পটুয়াখালী এবং বরগুনা উপজেলার বিশেষ করে আমতলী, তালতলী এবং পটুয়াখালীর সবগুলি উপজেলাতেই এই কার্যক্রমের ব্যাপক সাড়া পড়েছে এবং সকল ধরনের শ্রেণী পেশার লোককে আমরা সম্পৃক্ত করতে পেরেছি এই কর্মশালার মাধ্যমে। এবং এসিল্যান্ড মহোদয়ের সার্বিক সহযোগিতায়, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের সার্বিক সহযোগিতায় আমরা অনেক ভূমিহীনদের তাদের ভূমির অধিকার প্রাপ্তির ক্ষেত্রে সহযোগিতা করেছি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো এইটা যে বিগত সরকার আপনারা জানেন যে 36টি জেলার জিরো ভূমি ঘোষণা করেছেন, যার ফলে বাংলাদেশে এই কর্মসূচি বাস্তবায়নে বিরাট বাধাগ্রস্ত বা বাধার সৃষ্টি হয়েছে, প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে। তার কারণ প্রত্যেকটি জেলা উপজেলায় আমরা সার্ভে করে আমরা কি করে দেখেছি যে সেখানে প্রচুর ভূমি রয়েছে, খাস জমি আছে, ভূমি আছে। অথচ বিগত সরকার এটা আইন করলেন যে জিরো ভূমি, অর্থাৎ কোনো ভূমিহীন নাই। ইতিমধ্যে আমরা এটা ইয়েতে দিনাজপুর এলাকায় 5000 ভূমিহীনদের নিয়ে আমরা বিশাল সম্মেলন করেছি, যেখানে দিনাজপুর এলাকার সমস্ত উপজেলার এবং জেলা প্রশাসক মহোদয় উপস্থিত ছিলেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ এসিল্যান্ড মহোদয় উপস্থিত ছিলেন এবং ওনারাও এক বাক্যে স্বীকার করছেন যে আসলে ভূমিহীন আছে, শেষ হয় নাই, এখনও সব উপজেলাতে ভূমিহীন আছে, খাস জমি আছে। এখন এই আইন এটা মানে বাধা সৃষ্টি করতেছে ভূমিহীনদের ক্ষেত্রে, যে খাস জমি প্রাপ্তির ক্ষেত্রে। তার কারণ ভূমিহীনই নাই, সেখানে ভূমি খাস জমি কোথা থেকে দেওয়া হবে? আরেকটা বিষয় আমরা দীর্ঘদিন যাবৎ আমরা বিভিন্ন কর্মশালার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি সরকারের কাছে। আমরা ঢাকাতে যে সমস্ত সেমিনারগুলি হয়েছে, জাতীয় ভিত্তিক সেমিনার, সেখানেও তুলে দেওয়ার চেষ্টা করেছি যে এই যে বিধবাদের যে সক্ষম পুত্র থাকতে হবে, এই আইনটি বাতিল করার জন্য। কিন্তু এখন পর্যন্ত এই আইন বাংলাদেশে বাতিল হয়নি। তারপরে 2010 সালের যে লেটেস্ট যেটা সরকারের যে আইন, খসড়া আইন, সেটাও আজ পর্যন্ত বাস্তবায়ন হয় নাই। আপনারা জানেন যে জমি সংক্রান্ত বিষয় হলো খুব সবচেয়ে বড় কঠিন একটা বিষয়। এখানে ইউনিয়ন পরিষদ থেকে এসি ল্যান্ড, জেলা প্রশাসক, তারপরে মন্ত্রণালয় এবং ভূমি প্রশাসন বোর্ড, আপিল বোর্ড, ট্রাইব্যুনাল, সব বিষয়, সব প্রতিষ্ঠানগুলি এই কার্যক্রমের সাথে সম্পৃক্ত। কাজে ভূমির বিষয়টা খুব জটিল এবং কঠিন, এটা সহজেই এটা সমস্যার সমাধান করার কোনো সুযোগ নাই। আর আমাদের দেশে যে সমস্ত আইন রয়েছে সে সমস্ত আইনের বাস্তবায়নও নাই। যারা সততা এবং নিষ্ঠার সাথে যারা দায়িত্ব, যে সমস্ত সরকারি কর্মকর্তারা, আমি আমার বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে দেখছি, জানি যে যে সমস্ত সরকারি কর্মকর্তা, বিশেষ করে আমাদের আমতলী ইয়ের দশমিনা উপজেলার সম্মানিত এসি মহোদয়, এসি ল্যান্ড মহোদয়, এখন বর্তমানে যিনি উপজেলা নির্বাহী অফিসার, তার আগে যিনি নির্বাহী অফিসার ছিলেন উনি মারা গেছেন, উনি আমতলীরই সন্তান। ওনারা এত সহযোগিতা করছে আমাদেরকে, বিশেষ করে এনজিওদেরকে এই ভূমির অধিকার প্রাপ্তির ক্ষেত্রে, বিশেষ করে ভূমিহীনদের ভূমির অধিকার প্রাপ্তির ক্ষেত্রে, ভূমি দেওয়ার ক্ষেত্রে ঘোষণাই করেছিলেন উনি, যিনি বর্তমানে এখন আছেন দশমিনা উপজেলা নির্বাহী অফিসার। উনি বলছিলেন যে আপনারা ডাইরেক্টলি যারা ভূমি নিয়ে সমস্যায় আছেন, যে সমস্ত ভূমিহীন অথবা প্রান্তিক জনগোষ্ঠী, ডাইরেক্টলি আমার অফিসে আসবেন, কারোর সাথে কথা বলবেন না, আমাকে বলবেন আপনার সমস্যাটাকে আমি সমাধান করব। এবং বোয়ালখালী উপজেলারও প্রেসিডেন্ট মহোদয় এবং ইউনো মহোদয় উনিও এই ঘোষণাই দিয়েছেন। তো সেই ক্ষেত্রে আসলে সরকারি কর্মকর্তার যদি মন মানসিকতা এবং ইচ্ছা এবং যতটুকু আইনের মাধ্যমে মানুষকে সহযোগিতা করা যায় সেই মনোভাব যদি থাকে, আমি মনে করি যে এদেশে যারা ভূমিহীন জনগোষ্ঠী, প্রান্তিক জনগোষ্ঠী, তাদের অধিকার ফিরে পাবে একদিন। এবং আশা করি আমি আপনারা আজকের এই আয়োজনের মাধ্যমে, বিশেষ করে এসিল্যান্ড মহোদয় আমাদের এখানে আসেন, আমি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি, ওনার অনেক ব্যস্ততার মধ্যেও তিনি আসছেন। কাজেই আমি আশা করি ওনার মূল্যবান বক্তব্য এবং পরামর্শ, নির্দেশনা আমাদেরকে পরবর্তী কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে উৎসাহিত করবে। যারা আপনারা এখানে বিভিন্ন সংগঠন থেকে আসছেন তাদের প্রতিও আমি কৃতজ্ঞতা প্রকাশ এবং আরবানের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আপনাদের এই নির্দেশনা পরামর্শগুলি আপনারা আপনাদের ক্ষেত্রে আপনারা যেখানে কাজ করেন, যে প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত রয়েছেন, সেই প্রতিষ্ঠানে আমাদের এই কার্যক্রমটা যাতে ফলপ্রসূভাবে বাস্তবায়িত হয় তার জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করবেন। তাহলেই এই বাংলাদেশ ল্যান্ড রাইটস নেটওয়ার্ক যেটা বাংলাদেশে কাজ করছেন এবং এইটার সহযোগিতা করছেন ILC, international land coalition. International land coalition একটা আন্তর্জাতিক সংস্থা। এই সংস্থাটি বিশ্বের 28টি দেশে এই ভূমিহীনদের এই ভূমি প্রাপ্তির ক্ষেত্রে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ, ভারত এবং নেপাল এই আইএলসির সাথে সম্পৃক্ত রয়েছেন। কাজেই এটা একটা বৃহত্তর কর্মসূচি এবং আশা করি আমি বাংলাদেশেও এই কর্মসূচি বাস্তবায়িত হবে এবং ইতিমধ্যে এলআরডির মাধ্যমে এই কর্মসূচি অনেক কার্যক্রম, অনেক আইন সংস্কারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং আশা করি ভবিষ্যতেও আপনারাও এই কার্যক্রমের মাধ্যমে ভূমিহীনদেরকে উপকার করবেন এবং তাদেরকে সহযোগিতা করবেন। সরাসরি ডাইরেক্টলি যেটা আমি বলছি যে কোনো সমস্যা দেখা দিলে সরাসরি এসিল্যান্ড অফিসে যাবেন এবং এসিল্যান্ড মহোদয়ের সাথে আপনারা বিশেষ করে বিষয়গুলি নিয়ে আলোচনা করবেন, তাহলেই সঠিক সমাধান পাবেন। কারো মাধ্যমে দেন না, এটা ইতিপূর্বেও ওনারা বলেছেন। এটাই কাজে আপনাদেরকে আজকের এই কর্মশালায় আমি আরেকবার স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আরবানের পক্ষ থেকে এবং ভবিষ্যতে এই কার্যক্রম যাতে এই অঞ্চলে আরও ফলপ্রসূ বার্তা বয়ে নিয়ে আসতে পারে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত স্বাগত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ নাজিম ভাইকে। আমরা আজকের এই অনুষ্ঠানটা যেভাবে সাজিয়েছিলাম যে শুভেচ্ছা বক্তব্যের পরে হয়তো আরবান প্রতিনিধিদের এই বিষয়ে ধারণাপত্র উপস্থাপন, তারপর প্যানেল ডিসকাশন আছে তাদের আলোচনা এবং পরিশেষে উন্মুক্ত আলোচনা। কিন্তু আমাদের এসিল্যান্ড মহোদয় স্যারের ব্যস্ততার কারণে হয়তো তাকে আগেই আমাদের ছেড়ে দিতে হবে। তো এক্ষেত্রে আমাদের একটু রিকোয়েস্ট ছিল যে আমরা আমতলী উপজেলার প্রায় সব ইউনিয়নই কাজ করি, তো সেক্ষেত্রে তালিকাটা গ্রামে একটা খাল।